উত্তরবঙ্গের ছবি দেখাবো আপনাদের। উত্তরকন্যা অভিযান, সেখানে এই অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা, এবিভিপির অভিযান এবং সেখানে ধুন্ধুমার কাণ্ড। ঠিক কি হয়েছিল সেই সময় প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, জানাবেন প্রসেনজিৎ।
দেখো, উত্তরকন্যায় এবিভিপির অভিযান ছিল, সেই অভিযান চলাকালে তিনবাত্তি মোড় এলাকায় পুলিশ তাদের বাধা দেয়, তিনটে জলকামান নিয়ে আসা হয়, বিশাল সংখ্যায় বাহিনী ছিল। এবিভিপির কর্মী সমর্থকরা যখন আসতে শুরু করেন এবং খুব কাছাকাছি এসে পৌঁছে যান, তখন কার্যত তাদের পুলিশ আটকে দেয় এবং লাঠিচার্জ করে। এবং আমি দেখাচ্ছি সেই ছবি, একের পর এক এবিভিপির কর্মী সমর্থকদের গ্রেপ্তার করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আমি দেখাচ্ছি, আরো একজনকে দেখো তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কি পুলিশ তুলে নিয়ে যাচ্ছে।
কেমন শাসন চলছে এই পশ্চিমবঙ্গে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে নারীদের সুরক্ষা দিতে পারে না।
আমি দেখাবো গাড়িতে একাধিক কর্মী সমর্থকদেরকে তোলা হয়েছে।
তৃণমূলের জলদাসবনের এই সরকার ধর্ষককারীদের ধরতে পারে না, তৃণমূলের দালাল হয়ে গেছে। ছাত্র নেতা যারা এর বিরুদ্ধে আওয়াজ তোলে তাদেরকে এরা এরকম আক্রমণ করলো। আমরা এর শেষ দেখে ছাড়বো।
আমি দেখাচ্ছি এভাবে একাধিক গাড়িতে করে কিন্তু এবিভিপি কর্মী সমর্থকদের নিয়ে যাওয়া হচ্ছে। আমি আরো একবার দেখাবো ছবিটা। বিশাল সংখ্যায় বাহিনী ওখানে ঘিরে রেখেছে গোটা বিস্তীর্ণ এলাকা। একের পর এক এবিভিপি কর্মীদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। একাধিক এবিভিপির কর্মী সমর্থক কিন্তু আহত হয়েছেন পুলিশের লাঠিচার্জের জেরে। Siliguri তিনবাত্তি মোড় এলাকায় কার্যত পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়, বিস্তীর্ণ এলাকা কার্যত উত্তাল। আমি আরো একবার সেই ছবিটা দেখাবো।
প্রসেনজিৎ, যে ছবি আমরা দেখালাম, দেখো পুলিশ একজনকে নিয়ে যাচ্ছে, আরেকজন পুলিশকে সেই অবস্থায় মারছে।
উত্তরকন্যা অভিযানকে
প্রসেনজিৎ,
একদম দেখো, এবিভিপির কর্মী সমর্থকরা আগেই ঘোষণা করেছিলেন তারা উত্তরকন্যা অভিযান করবেন এবং আজ দুপুর নাগাদ তাদের এই অভিযান শুরু হয় জলপাই মোড় এলাকা থেকে। সেই অভিযান যখন তিনবাত্তি মোড় এলাকায় এসে পৌঁছায়, যে ছবি আমরা দেখলাম পুলিশ কাউকে গ্রেপ্তার করছে, তারপরেও তিনি গ্রেপ্তার হয়েছেন বা তিনি আটক হয়েছেন, দু তিনজন পুলিশ কর্মী চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছেন। সেই অবস্থায় আরও কিছু পুলিশ গিয়ে তাদের মাটিতে ফেলে মারছে, যার জেরে কার্যত প্রবল উত্তেজনা ছড়ায়। কার্যত বিস্তীর্ণ এলাকা আমি দেখাবো ছবিটা, পুলিশে পুলিশে ছয় লাখ, ব্যাপক সংখ্যায় পুলিশ কর্মীরা মোতায়েন রয়েছেন Siliguri র তিনবাত্তি মোড় এলাকায়।
প্রসেনজিৎ আমরা এই মুহূর্তে সেই ছবি সরাসরি দেখাচ্ছি টিভি নাইন বাংলার পর্দায়। প্রসেনজিৎ, এই ছবিটা।
কার্যত এবিভিপির এই উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি। Siliguri র তিনবাত্তি মোড় এলাকায় এবিভিপির কর্মীরা যখন উত্তরকন্যা অভিমুখে যাচ্ছিলেন, পুলিশ লাঠিচার্জ করে। একাধিক এবিভিপি কর্মী সমর্থক তারা কার্যত আহত বলে দাবি করা হচ্ছে। রাস্তা দিয়ে আমরা দেখাচ্ছি সেই ছবি, কার্যত চ্যাংদোলা করে এবিভিপির কর্মীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, বজ্র রয়েছে, তিনখানা জলকামান রয়েছে, সব মিলিয়ে কিন্তু উত্তাল পরিস্থিতি তিনবাত্তি মোড় এলাকায়।
আমার উত্তরকন্যা হয়েছিল,
পুলিশ মেরেছে, আমি দেখাবো ছবিটা, কার্যত ইনজিওর্ড হয়েছেন।
উঠ না।
এবিভিপির উত্তরকন্যা অভিযান, রাজ্য জুড়ে নারী নির্যাতন এবং গণতন্ত্র বিপন্ন, এই দাবিকে সামনে রেখে এবিভিপির এই অভিযান, যেই অভিযান শুরুতেই কার্যত আটকে দিল পুলিশ।
আজ পশ্চিমবঙ্গের যে চটি চাটা পুলিশ, আজ মমতা ব্যানার্জি চটি চাটা পুলিশ, এদের আজ এবিভিপির যে উত্তরবঙ্গ উত্তরবঙ্গ কন্যার যে
আপনা আপনারা কি কোনো ব্যারিকেড ভেঙেছিলেন না বিনা প্ররোচনায় পুলিশ লাঠি চালায়?
বিনা প্ররোচনায় এখানে যখন শান্তিপূর্ণ আন্দোলনের জন্য এবিভিপি আজ উত্তরকন্যা অভিযান ছিল, সেখানে পুলিশেরা অকথ্যভাবে এই স্টুডেন্টদের উপর লাঠিচার্জ করে এবং বিভিন্ন আজ মহিলা আমাদের যে ছাত্রী কার্যকর্তা রয়েছে তাদের উপর লাঠিচার্জ লাঠিচার্জ করা হয়।
যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এবিভিপির উত্তরকন্যা অভিযান এবং এই অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড, পুলিশের লাঠি পেটা, পরিস্থিতি সামাল দিতে লাঠি চার্জ করে পুলিশ। টেনে হিঁচড়ে রীতিমতো সরানো হয় এবিভিপির সমর্থকদের। উত্তরকন্যা অভিযান, ধুন্ধুমার কাণ্ড তিন বাতি মোড়ে।
আমি দেখাবো ছবিটা। একের পর এক এবিভিপি নেতাদের গ্রেপ্তার করে নিয়ে আসা হচ্ছে, একের পর এক এবিভিপি নেতা কর্মীদের গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, যা ঘিরে কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি। একাধিক গাড়িতে করে পুলিশ কর্মীরা তাদের চ্যাংদোলা করে তুলে নিয়ে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছেন। সেই ছবি সরাসরি Siliguri থেকে দেখাচ্ছি দর্শকদের। Siliguri তে এবিভিপির ডাকে উত্তরকন্যা অভিযান, রাজ্য জুড়ে নারী নিগ্রহ এবং গণতন্ত্র বিপন্ন, এই দাবিকে সামনে রেখে, এই অভিযোগকে সামনে রেখে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই অভিযানের শুরুতেই পুলিশ ব্যাপক হারে লাঠিচার্জ করে, একাধিক এবিভিপি কর্মী সমর্থকরা আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন, তারপরই কার্যত ঝাঁপিয়ে পড়ে পুলিশ কর্মী সমর্থকরা। সেই ছবি সরাসরি টিভি নাইন বাংলার পর্দায় এই মুহূর্তে Siliguri র তিনবাত্তি মোড় এলাকা থেকে।
একেবারে প্রসেনজিৎ, সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের এবং তুমুল উত্তেজনা, পুলিশ টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলছে এবিভিপির সমর্থকদের এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড তিন বাতি মোড়ে। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা সমর্থকদের এবং সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ পুলিশের, কার্যত টেনে হিঁচড়ে এবিভিপি সমর্থকদের সরায় পুলিশ।
ব্যারিকেড ভাঙার সময়ের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যারিকেড করে আটকানোর চেষ্টা এবিভিপির সমর্থকদের, ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যান এবং তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ পুলিশের।